স্ক্রিনে দেখেন ডিফল্ট প্রিন্ট সার্ভিস, এই পাওয়ার অন হয়ে আছে। আর নিচে দেখেন আপনি অ্যাভেলেবল সার্ভিস, একটা চাকা ঘুরতেছে। এই পাওয়ারটা যতক্ষণ পর্যন্ত অন হয়ে থাকবো আপনার মোবাইলের নিচে একটা চাকা ঘুরবো, আর এই চাকা যতক্ষণ পর্যন্ত ঘুরবো আপনার মোবাইলের চার্জ লাস্টিং করবো না। এই পাওয়ারটা অফ করার সাথে সাথে আপনার মোবাইলের এই চাকাটা ঘোরা বন্ধ হয়ে যাব, আপনার মোবাইলের চার্জ অনেক বেশি লাস্টিং করব। এই পাওয়ারটা আপনি অফ কিভাবে করবেন এই সম্পূর্ণ প্রসেস দেখানোর জন্য আমি সেটিংসে একটা ক্লিক করে দেব। একটু স্ক্রল ডাউন করেন, নিচে দেখেন আপনি কানেকশন এন্ড শেয়ারিং লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আবার একটু স্ক্রল ডাউন করেন, নিচে দেখেন আপনি প্রিন্ট বলে লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখেন আপনি ডিফল্ট প্রিন্ট সার্ভিস, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে ওই সেটিংসটা চলে আসবো। এই পড আপনার অফ করে দিবেন। এই কাজটা করার পর আপনার মোবাইল চালিয়ে দেখেন, একবার যদি আপনার মোবাইল চার্জ করেন, চার্জ করার পর দেখবেন আপনার মোবাইলটা আগের থেকে অনেক বেশি চার্জ লাস্টিং করব।